কখন এ চলাকালীন দেবো নাকি?
আজকে আজকে আঠেরোই অগ্রহায়ণ, আজকে চৌঠা ডিসেম্বর, শ্যামা মা আজকে ভোজনে বসেছে। মা করুণাময়ীর পুজো ভোর চারটের সময় হয়ে গেছে, দশটার সময় হয়েছে। সব ভক্ত শিষ্যদের প্রসাদ বিতরণ করে, পরিবারের সবাইকে প্রসাদ বিতরণ করে রোজকার ন্যায় শ্যামা মা মায়ের প্রসাদ, করুণাময়ীর প্রসাদ সেবা করতে বসেছে। আজকে আমাদের ছোট মেয়ে গায়ত্রীর জন্মদিন। খুব তাড়াতাড়ি ভিডিওটা করে দিচ্ছি, প্রসাদ সেবাটা রোজ দেখাই, আস্তে আস্তে সম্পূর্ণ দেখাবো। আজকে সময় অতি কম। জয় মা।
সনাতনী ভক্তগণ, আজ রোজ রোজের মতো আমি আজকেও প্রসাদ মায়ের কাছে ভোগ দিয়ে এসে প্রসাদ খেতে বসছি, প্রসাদ ভোজনে বসেছি। আর পরিবারের প্রত্যেককে খাইয়ে দিই, সব ভক্তরা এসে তাদেরও সেবা করেছি। এবার আমি নিয়ে বস স্বামী স্বামীকে খাইয়ে এবার আমি বসেছি খেতে। তোমরাও এরকম মায়ের কাছে ভোগ দেবে, খাবে। আজকে আমার ছোটো মেয়ের জন্মদিন, জন্মদিনে তোমরা সবাই আশীর্বাদ করো।
আজকে ভিডিওটা এখানেই ছেড়ে দেবো।
আমি খাওয়া শুরু করছি।
আজকে গায়ত্রীর জন্মদিন না পুনরায় বলছি, সবার কাছে আশীর্বাদ চাই আমার কন্যার যেন আয়ু বৃদ্ধি হয়, সুখ স্বচ্ছন্দ বৃদ্ধি হয়। আসছে দিনে সে পরে স্বামী গৃহে যাবে, তার সার্বিক সুন্দর কুশলতা চাই। সবাই মনপ্রাণ দিয়ে তাকে আশীর্বাদ করুন। জয় মা, জয় মা। তোমাদের নাম জপ ধ্যান হয়ে গেল তো, ঘরে জল ছেটানো হয়ে গেছে তো, শুভ কর্ম হয়ে গেছে তো। জয় মা, জয় মা। বাড়ির দুয়ার গড়ায় সদর দরজায় আর বলবো না আজকে না। আর নৈঋত কোণে লাগিয়ে দিতে হবে হরিদ্রা, মানে হলুদ গাছ টবে দাও, জমিতে লাগিয়ে দাও, সংসারে নেগেটিভ দূর হয়ে যাবে, কোনো অশুভ স্পর্শ করতে পারবে না। জয় মা। কালকে আবার অন্য কথা বলবো, আজকে এই কথা এই পর্যন্ত রইল। একটু একটু করে শেখাবো, মনে রেখো জানো। হ্যাঁ, লাইক করে দিও, লাইক করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, শেয়ার করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। আর কমেন্টস করে প্রত্যেকের নাম তো বলতে পারবো না। আজকে গোটা চল্লিশ জনের নাম বলেছি, রোজ বলবো। তোমরা ধনে ধানে যশে মানে কুলে আয়ুতে বর্ধিত হয়ে যাও। হরি ওম, হরি ওম, হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম জয় দীক্ষা গুরু জয়, জয় সদ্গুরু জয়, জয় ব্রহ্মগুরু জয়, জয় অজা চক্রী জয়, জাগতিক জগতের শিক্ষা গুরুদের জয়, সমস্ত ব্রাহ্মণ, সমস্ত পণ্ডিত মুনি ঋষি প্রত্যেককে জয় হোক।
মা তারা ব্রহ্মময়ী।
প্রত্যেককে প্রণাম জানাই। সর্বশেষে বাবা মাকে প্রণাম জানিয়ে সেই ভিডিওটা শেষ করছি।
তোমরা সবাই লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
জয় মা।
জয় মা, জয় মা।
খাওয়া হয়ে গেছে। আর তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও।
আবার যাব,
আবার সামনের দিন আবার
আর একটাই যাবো,
আবার যাবো, এক একটায় মাকে ভোগ দিতে যাবো আবার, তারপরে সন্ধ্যে সাতটায়, আবার রাত দশটায়, তিনবার সারাদিনে পাঁচবার ভোগ দিই।
সাতটায় যাব। জয় মা,
জয় মা, জয় মা। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
শান্তি।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি হি শান্তি হি শান্তি।